অন্যান্য যেসব আন্তর্জাতিক মানে মানবাধিকার সংস্থাগুলো আন্তর্জাতিক অঙ্গনে গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে জরিপ করেন, জরিপ রিপোর্ট দেয়, তাদের কারো কোনো জরিপে আমরা ভালো অবস্থায় নেই। আমি কথা বাড়াবো না। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই যে এরকম পরিস্থিতিতেও স্বাধীন দিগন্ত এই নিউজ পোর্টালটি আজকে চতুর্থ বর্ষ পূর্তির এই অনুষ্ঠানের আয়োজন করেছে, করতে পেরেছে। সেজন্য আমি এই পোর্টালের দীর্ঘায়ু কামনা করি। আমি বিশ্বাস করি এই প্রতিষ্ঠান বহুদূর এগিয়ে যাবে। আপনারা জানেন যে নিউজ পোর্টালের সূচনা খুব বেশি দিন আগে হয়নি, মাত্র সেদিন উনিশশো চুয়াত্তর সালে যুক্তরাষ্ট্রের এলিয়ান্স স্টেট ইউনিভার্সিটিতে প্রথম নিউজ রিপোর্ট নামে একটি নিউজ পোর্টাল দিয়ে নিউজ পোর্টালের সূচনা হয়। আবার এরপরে যুক্তরাজ্য থেকে সাউথ পোর্ট রিপোর্ট নামে আরেকটি নিউজ পোর্টাল যেটি জনপ্রিয় ছিল। আর বাংলাদেশে আব্দুল মান্নান বলেছেন দুই হাজার চার সালে ওই বিডি নিউজ প্রথম যাত্রা শুরু করে, যদিও অর্থনৈতিক সংকটে পরবর্তীকালে সেটি মালিকানা হস্তান্তর হয় এবং পরে বন্ধ হয়ে যায়। তো এই স্বল্পতম সময়ে আমাদের এখানে নিউজ পোর্টাল আমি বলবো বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। কেন? কারণ আমাদেরকে এখন যখন সময় মানুষকে মেপে ঝুপে চলতে হয় জীবন জীবিকার তাগিদে, তখন একটি সংবাদপত্র যেটি চব্বিশ ঘন্টা পর একবার প্রকাশিত হয়, তার জন্য বসে থাকার ধৈর্য মানুষের এখন আর নেই। মানুষ মুহূর্তে মুহূর্তে জানতে চায়, প্রতি মুহূর্তে খবর জানার যে আগ্রহ মানুষের মধ্যে, তার থেকে এই নিউজ পোর্টালের জন্ম হয়েছে। পাশাপাশি কম পুঁজি বিনিয়োগে এটি করা সম্ভব। একজন বলেছেন যে একটি মোবাইল দিয়েও একটি কম্পিউটার কিংবা একটি ল্যাপটপ নিয়ে বসে একটি নিউজ পোর্টাল আপনি পরিচালনা করতে পারেন। তবে এই পরিচালনার ক্ষেত্রেও আমি যেটি বলবো সেটি হলো যে আমাদের কিছু দায়িত্ব থাকে। আমরা যেমন সহজ উপায়ে কম পুঁজি বিনিয়োগের মাধ্যমে সংবাদ মানুষের কাছে তুলে ধরতে পারি।